এ আ নিচে দেখো না, এ আমি একটা প্যান্ট খুলছি।
হুম
ও প্যান্টটা খুলে দাও।
বাইরে কি খোল।
কে দেখি দেখি
বন্ধুরা দেখো আমাদের সে কেড়ি বৌদির ফর্মা কি, জ্যাকেট ট্যাকেট পরে ফর্মা দিয়ে গরমা গরম যাচ্ছে সাজে, গা একদম গরম গরম।
মা, মা,
হুম,
মা, কোন প্যান্ট পাইবো?
কি ফুল প্যান্ট পরো।
মা আমার একটু মেকআপ করে দাও না।
মেকআপ করতে হবে না, মেকআপ করছি না।
আমি তো করছো
ঝামেলা করবি না কিন্তু, জান দে যা, আমার জন্য মারবো কিন্তু, ঝামেলা করবি না, যা বারান্দায় দেখ তোর ফুল প্যান্ট আছে ঢোকা।
বদন দেখা একটু দেখি,
ওইটা আমার লেডিস, আমি পরে যাবো।
বদন দেখা।
আমারে আমারে
হুম দেখো বন্ধুরা সে যে খুঁজে ফানটা দিয়ে যাচ্ছে, আবার সে পুরোনো সে জ্যাকেট পরেছে দেখো, দেখো না শুরু হয়ে গেছে। বন্ধুরা দেখো সেই সে পুরোনো দিনে বসন পরতো, সে বসন দিয়ে দান করে বসনের নাতি সে দেখো না পুরোনো দিনে যা জ্যাকেট বন্ধুরা এখন কেউ পরে, সে পুরোনো দিনের জ্যাকেট সে এখন পরে।
একেবারে মাথা ঘুরিয়ে এইটাই তো স্টাইল।
দেখা সে পুরোনো পুরোনো জামা কি কিনে নিয়েছে বন্ধুরা, টা টা দিয়ে টা দিয়ে কেউ কেনে।
হ্যাঁ ভালো হয়েছে, যাও ভালো হয়েছে। না কত সুন্দর ঘুম হয়।
কি বোম হয়, মোম
ওম ওম এখন এখন আর লোকে ওই গ্যাওয়াতে পড়ে না।
কি হয় মোম, কি হয় মোম হয়,
আমা
দাও আটকে দিই,
আমি একটু লিপস্টিক পরছি।
ফুল প্যান্ট পর যা।
কি হয় মোম হয়
ওম ওম গা গরম, গা গরম।
ওম। এই পুরোনো দিনই এ লোকে আগে ভরে টরে বাদ দিয়ে দিয়েছে, তাই কুড়োয় নিয়ে আইলে
হুম, যাতে গিয়ে পায়ে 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 মানে হাঁটছিলাম, হাঁটতে গিয়ে পায়ে বাঁধিল, তাই তুলে ঝেড়ে ধুয়ে তারপরে পড়েছি।
যে আমরা তারা বলিনি যে এই স্টাইল ওল্ড স্টাইল আমরা বাদ দিয়ে দিছি, এখন নিউ স্টাইল তুলোরটা গেঞ্জিরটা উইলিকটেরটা পরে লোকে।
টানে দাও, টানে দাও উলিকটেরটা বা তুলোরটা দেবা আনে দাও।
হুম কিন্তু এটা কোন ফ্যাশন এ তো বন্ধু দেখিনি কোনোদিন।
হুম, আনে বন্ধ ঘুরাই দিছে।
এই মানে এই বন্ধু দেখছে তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি।
আমি জানো কি বসন্তকালে তোমায়
এখন তো শীতকাল, বসন্তকাল আসে পারিনি।
পারিনি, কালা কালা সাদা সাদা
বসন্তর কোকিল নাচ দিচ্ছে বন্ধুরা।
পড়াই দাও।
জমেছে কালা সাদা
দেখুন বৌদি দেখুন সেই যে গুজে যাচ্ছে ফানটা দিয়ে। এই বসন্ত কোকিল না তো, এখন তো শীতকাল। আমার ঘুম ভাঙাইয়া গেল রে।
মোহন কোকিলে।
তুমি বন্ধু কালা, না কালা না বন্ধু, এটা ধলা পাখি বন্ধুরা।
বাবা আমার দেখাও।
ধলা ধলা দলা দলা, রং জমেছে শুধু ধলা, কালা ধলা না, কাল
ডাক্তার তো গলা শুকোয় গেল তো জ্যাঠা যা,
কালা কালা ধলা ধলা, রং জমেছে সাদা,
জ্যাঠার গলা শুকোয় গেল জেঠি ডাকতে ডাকতে।
হইলে মন কেলা বসন্তকালে।
ওই দেখ কি খাচ্ছে, দেখে কি সব খাবার খেয়ে নিল।
তুমি বন্ধু কালা পাখি, ওটা হবে না, এটা হবে বন্ধু, এটা কালা না, এটা ধলা। তুমি বন্ধু ধলা পাখি, ধলা পাখি ঘুরতে যাচ্ছে বন্ধুরা, দেখো কোথায়।
না ওকে ঘুরতে যাচ্ছি না, বাজারে যাচ্ছি, একটু ফেস ওয়াশ কিনবো, একটু সার্ফ কিনবো, দোকানের
হুম, ফর্মা দেখো। হুম, আটা ময়দা মুখি মাখবো।
কিনবো,
বন্ধুরা সে আমি একটা ডায়লগ দিলাম না, ছেলেরা মুখ দিলে হয় ফ্রেশ আর মেয়েরা মুখ দিলে হয় শেষ।
আর মেয়েরা মুখ ধুলে শেষ। আমার মুখ ধুলেও যা, না ধুলেও তাই।
ছেলেরা মুখ দিলে হয় ফ্রেশ আর মেয়েরা মুখ দিলে হয় শেষ। আটা ময়দা মেখে মেখে বেশ।
ডায়লগ শুনতে গেলে দাদা ভাইদের আসতে হবে বন্ধুরা, তাহলে সব ডায়লগ ভালো বলতে পারবে।
বন্ধুরা দেখো ময়দা মামনি কোথায় যাচ্ছ?
যাই বেলদারে
পিছন থেকে দেখা তোমার মায়ায় পড়েছি, সামনে ঘুরে দেখি তুমি ময়দা মামনি।
কি কোথায় পাই, কোথায় পাই কথা, খালি সারাদিন সারাদিন ফোন নিয়ে থাকে না যদি পারে।
সব পারি বন্ধুরা আমি। বন্ধুরা গানটা হেভি না? বন্ধুরা হেভি না গান না? পিছন থেকে দেখি তুমি, হেভি না? পিছন থেকে দেখে তোমার মায়ায় পড়েছি, সামনে ঘুরে দেখি তুমি ময়দা মামনি। ময়দা মামনি কোথায় যাচ্ছ? আটা ময়দা মাখিছ? দেখো এখন আর ধাঁধা টাধা কিছু করলাম না। ময়দা মামনি কোথায় কিভাবে পোজ দিয়ে যাচ্ছে তা একটু দেখালাম বন্ধুরা। ময়দা মামনির পোজ দেখিস? তুমিও পোজ দিছ? তুমি ময়দা মামনি?
দিশা এই হাতটা ধরো, এই হাতটা ধরো, এরকম এরকম করে নাচ করে,
বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। মা মায়ের ফ্যাশন দেখো বন্ধুরা। তুমি বন্ধু কালা পাখি।
এরকম করে দিশা, এরকম করে।
বন্ধুরা গানটা কিরম হয়েছে কমেন্টে বলবা। এই সুন্দর গান না? পিছন থেকে দেইখা তোমার মায়ায় পড়েছি, সামনে ঘুরে দেখি তুমি ময়দা মামনি।
হেভি হেভি, এর জন্য বেশি বেশি করে লাইক দিতে হবে, লাইক লাইক।
ময়দা মামনিরা আজকাল বন্ধুরা মুখ ধুলেই শেষ, আর আমরা মুখ ধুলে হব ফ্রেশ।
আমা আচ্ছা
যাও ঘুরে আসো ময়দা মামনি, tata.
Tata, bye bye, miss you.
দেখো কি বলে।
বন্ধুদের টাটা বাই বাই দিয়ে দাও, বলো
tata tata.
Tata, bye bye. বন্ধুরা আমাকে কেমন লাগছে কমেন্টে বলবা।
বলো আমার
আমরাও কেমন আছি।
লাইক কমেন্ট শেয়ার। ততক্ষণ নতুন বন্ধু যারা আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, আর আমাদের পুরনো ভিডিও দেখতে থাকো।
হ্যাঁ।
টাটা।